নমস্কার, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে দুপুরবেলায় ফ্রিজে দুধ ছিল, দুধটা বার করে গরম করতে গেলাম, দেখলাম দুধটা কেটে গেল। আমি সঙ্গে সঙ্গে ভিনিগার দিয়ে এটাকে ছানা করে রেখে দিয়েছি। এই যে দেখুন, এর মধ্যে একটুখানি নুন আর একটু গোলমরিচ দিয়ে আমি রেখে দিয়েছি, এটা আমি পরে কাজে লাগাচ্ছি। আর কতগুলো পাউরুটি পড়ে আছে, কিন্তু পাউরুটিগুলো দিয়ে কি করব ভাবছি বসে বসে। এখানে আমার প্রায় 7-8 পিস পাউরুটি আছে, তো বসে বসে ভাবছি কি করব, তো দেখি। আর কিছুটা আলু সেদ্ধও আমার ঘরে ছিল, এই যে কিছুটা আলুও সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোও ফ্রিজে ছিল। আলু আমার ঘরে কেউ খেতে চায় না, বাবাও খায় না, ছেলেও খায় না। তো আলু আছে, পাউরুটি আছে, আবার দুধটা কেটে ছানাও হয়ে গেল। তো হঠাৎ বসে বসে মোবাইল নিয়ে ঘাঁটছিলাম, তো দেখলাম যে একটা চ্যানেলে দেখাচ্ছে যে pakhir basha। তা আমার মাথায় সেটা চাপলো যে দেখি তো আমিও পারি কি না এই পাউরুটিগুলো দিয়ে। ওরা তো করেছে আলু আর কর্নফ্লাওয়ার, বা কেউ করেছে ময়দা দিয়ে, তা আমি আজকে এই পাউরুটি দিয়ে পাখির বাসাটা করব। তো চলুন দেখি কিভাবে বানাচ্ছি। এখানে পাউরুটিটা থাকলো। এখানে আমি একটা মিক্সিং বোল নিলাম, নেওয়ার পরে এখানে আমি এই যে 1 2 3 4 5 6 পিস, 6 পিস পাউরুটি আমি এখানে 7 পিস আছে, 7 পিসই আমি নিয়ে নিলাম। এবার এইগুলোকে আমি খুব ছোট ছোট করে টুকরো করব। খুব ছোট ছোট করে টুকরোটা করে নিতে হবে। এগুলো হয়ে গেল। এইবার আমি এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমার 6 টুকরো আলু আছে, দিয়ে দেবো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো, এই যে এখানে আছে আমার নুন, বিট নুন, লঙ্কার গুঁড়ো, চাট মশলা, আর এখানে আছে সবজি মশলা, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটা চিলি ফ্লেক্স, এটা ধনে পাতা, এটা কাঁচা লঙ্কা। এগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম।
এইবার আমি এগুলোকে হাত দিয়ে মেখে নেব। আমার যদি জল লাগে আমি পরে দেবো, কিন্তু এখন আমি এগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখাটা মেখে নিতে হবে যেন ঠিক ময়দা মাখার মতো হয়। আমার মনে হচ্ছে আর জল লাগবে না, মাখাটা প্রায় আমার রেডি। আমার আর জলটা দিতে হলো না। আপনারা এটা ময়দা দিয়ে বা কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, কিন্তু আমি দেখলাম যে পাউরুটি দিয়ে হয় কি না আমি দেখি, একবার চেষ্টা করে তো দেখি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা পাউরুটি দিয়েই করবেন, তবে পাউরুটি দিয়ে করলে টেস্ট হবে এটা বলতে পারি। মাখাটা হয়ে গেল। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে দেখছেন ছানাটা আছে, এই ছানাটার মধ্যে আমি এবার কর্নফ্লাওয়ার দেবো 1 চামচ, 2 চামচ, আরও 1 চামচ দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে আমি এবার এই ছানাটাকে মেখে নেব। এর মধ্যে একটু নুন আর মরিচ গুঁড়ো দিয়েছি। সামান্য একটু জল দেবো আমি, সামান্য একটু জল দিলাম। বেশি জল দিলে ছানাটা নরম হয়ে যাবে, সেই জন্যে অল্প অল্প জল দিয়ে আমি ছানাটাকে মেখে নিলাম। হয়ে গেল আমার ছানা মাখা। এবার আমি এই ছানার থেকেই ছোট্ট ছোট্ট বল করে নেব। ছোট্ট ছোট্ট বল করে নিচ্ছি এখানে কতকগুলো। ব্যাস, এইবারে আমি এগুলোকে গোল গোল করে, এই যে গোল গোল করে আমি রেখে দিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি গোল করে নেব। ছানার বলগুলো আমার তৈরি হয়ে গেল, আমি এগুলো সরিয়ে রাখছি। এইবার আমি একটা বাটি নিলাম, এর মধ্যে আমি 4 চামচ মতন কর্নফ্লাওয়ার নেব। 4 চামচ মতো কর্নফ্লাওয়ার নিলাম। এবার এটাকে আমি একটু নুন দেবো, এর মধ্যে সামান্য একটু নুন দিলাম। দিয়ে এটাকে আমি জল দিয়ে গুলে নেব। খুব বেশি পাতলা করব না।
আর একটু কর্নফ্লাওয়ার আমি দিয়ে দেবো। মনে হচ্ছে একটু পাতলা হয়েছে, সেই জন্য একটু কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা আমার গোলা থাকলো। এইবার আমি এই যে এটা মাখা আছে পাউরুটিটা, এখান থেকে আমি চারটে ভাগ করে নেব। চারটে ভাগ আমি করে নিলাম। এইবার আমি এখানে একটা থালা নিয়ে নেব। কিছুটা কর্নফ্লাওয়ার আমি এখানে নিয়ে রাখলাম। এবার আমি এইটাকে বাটির মতন তৈরি করব। হয়ে গেল আমার একটা বাটি। এখানে আমি একটা বাটির মতন করে রাখলাম। আবার এইটা নিলাম, হাতে একটু করে কর্নফ্লাওয়ার নিলাম, নিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে, এটা খুব পাতলা করলে হবে না, পাতলা করলে ভেঙে যাবে। এটাকে রেখে দিলাম। হাত দিয়ে দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে এটাকে তৈরি করতে হবে, যাতে ভেঙে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। মোট চারটে বাটি আমি তৈরি করছি। বাটিটা একটু গর্ত হলে দেখতে ভালো লাগবে, সেই জন্যে একে চেপে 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 একটু গর্ত মতো করছি। এইবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিলাম।
ফ্লেমটা একটু বাড়িয়েই দিলাম। তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। মনে হচ্ছে তেলটা আমার হয়েছে। আমি এবার একটা দিয়ে দেখছি। এই বলগুলোকে আমাকে হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে এটা ভাজবো। অন্য বলগুলো আমি এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। খুব হালকা করে এগুলোকে ভাজতে হবে। প্রথমে ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, এবার ফ্লেমটা আমি কমিয়ে দেবো। আস্তে আস্তে বলগুলোকে সব তুলে নিলাম আমি। আমার সব বলগুলো ভাজা হয়ে গেল। এবার ফ্লেমটা আমার কমানো থাকলো। এইবার আমি এইটাকে, এই যে দেখছেন এই কর্নফ্লাওয়ারটা গোলা আছে, এইটাকে আমি এখানে একটা ব্রাশ নিয়েছি। ব্রাশ নিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকে মাখিয়ে নিচ্ছি। আবার উল্টো দিকটাও এইভাবে মাখিয়ে নেব। এইবার আমি এইটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে যেন সব জায়গাতেই এগুলো সিমুইগুলো লাগে। এইবার এইটাকে আমি আস্তে করে এখানে ছেড়ে দেবো।
আর একটা ততক্ষণ আমি রেডি করে নিচ্ছি। এটাকেও আমি ঠিক ওইভাবেই এটা আমাকে এবার উল্টিয়ে দিতে হবে। এটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে তুলে এখানে রেখে দিলাম। আবার এইটা আমি ঠিক ওইভাবেই দিয়ে দেবো। এটাকে আমি আবার আলতো করে উল্টিয়ে দেবো। এটাকে আবার এবার উল্টিয়ে দিয়ে এবার এটাকে তুলে নেব। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এবার আমি এটাকে প্লেটে সাজিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, পাউরুটি দিয়ে আমার pakhir basha হয়েছে। আমি খুব চিন্তা করছিলাম যে হবে কি না, তাহলে শেষমেশ আমার হয়েছে। এখানে আমি চারটে বাসা বসিয়ে দিচ্ছি। এইবার আমি এর মধ্যে দেবো একটু টমেটো সস।
একটু টমেটো সস দিয়ে দিলাম। খুব ভয় পাচ্ছিলাম যদি না হয়, যদি না হয়। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টমেটো সসটা দিলাম। এবার আমি একটু তেঁতুলের আচার দিয়ে দিলাম। এটা আপনারা ধনে পাতার আচারও দিতে পারেন, অন্য কিছুও দিতে পারেন। একটু করে দিয়ে দিলাম তেঁতুলের আচার। এইবার আমি এখানে দেবো একটু করে ধনে পাতা। দিয়ে দিলাম একটু করে ধনে পাতা। পাখিরা সবুজ পাতা দিয়েও তো বাসা করে, সেই জন্যে এই ধনে পাতাটা দিলাম। আপনারা যদি মনে করেন যে ধনে পাতা দেবেন না, নাও দিতে পারেন, কিন্তু ধনে পাতাটা দিলে একটু দেখতে ভালো লাগবে। এইবার আমি এই যে ডিমগুলোকে বসিয়ে দিচ্ছি। ডিমগুলোকে একটা একটা করে আমি বসিয়ে দিলাম। ব্যাস, রেডি আমার pakhir basha। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।